Hey everyone, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। I am Shubhechha and welcome to my channel Shuvescha's World. Guys, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক অনেক দিন পর একটা বিয়ের দাওয়াত পেয়েছি। সেই বিয়েরই আজকে হচ্ছে গিয়ে হলুদ, তো সেই হলুদ অ্যাটেন্ড করতেই যাচ্ছি। তো এখন চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো আমি এখন মেকআপ করার আগে আমার মুখে একটু বরফ ঘষে নিচ্ছি। এটা ভেবেছিলাম দেখাবো, দেখানোর দরকার নেই, পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমি যা করছি সেটা একটু দেখাই। তো এই যে আমি এখন মুখে বরফ ঘষে নিচ্ছি, আর এই যে একটা গামছা নিয়ে নিয়েছি। আর এখানে বরফ লাগানোর পর আমার মুখটা অনেক ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো যাই হোক, পরে আমি আমার ড্রেসটা পরে নিয়েছি। আর এই ড্রেসটার কথা তো তোমাদের সবার মনেই আছে, আরেকটা হলুদে আমি পরেছিলাম। তো যাই হোক, এই যে এখানে আমি আর আমি, তো তারপর আমি সিএনজি করে, আমরা সিএনজিতে গিয়েছিলাম। তো এই যে সিএনজিতে করে আমরা এখন যাই, আর দেখতে দেখতে আমরা পৌঁছেও যাই সানজি রেস্টুরেন্টে, আমার যে ভাইয়ের হলুদটা। এই যে আমরা সবাই, আমার কাজিন মানে আমার মামা মামি আর আমরা, এই যে এখানে welcome to show এর হলুদ। তো দেন আমরা ফুচকা স্টল দেখে ফুচকা খাবো না এটা তো হতেই পারে না, ফুচকা খাই। দেন কফিও ছিল, কফিও খাওয়া শুরু করে দেয়। আর কফি খেতে যে আমার জিহ্বাটাই পুড়ে যায়, তাড়াহুড়া করে ভিডিওর জন্য খেতে গিয়ে আর আমার জিহ্বাটাই তখন পুড়ে যায়। তো যাই হোক, পরে হচ্ছে গিয়ে এখানে একটা ফটো মানে ছবি তোলার জন্য একটা স্পেস রাখা হয়েছে এই জায়গাটা, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে যেহেতু ছবি তোলার জন্য একটা স্পেস রয়েছে, ছবি তুলবো না এটা তো হতেই পারে না। দেন আমরা তিনজন বোন আর কি ছবি তুলছিলাম। দেন এখানে খাবারের আইটেম, কেক, তারপর এসব তো থাকেই আর কি বিয়েতে। তো এই যে আমরা চলে আসি। তারপর এইখানে হচ্ছে গিয়ে ফ্যামিলির ছবি তোলা হয়। ছবি টবি তোলার পরে আমি এখানে বসেছিলাম, দেখছিলাম, আর গান বাজছিল অনেক জোরে জোরে। আর দেখো, এটা হচ্ছে কি আমার একটা আন্টির মেয়ে, কতটা কিউট, মানে এত কিউট এই মেয়েটা। ও আমার কোলে আসার পরে আমার কোল থেকে আর যেতেই চাচ্ছিল না। তো যাই হোক, পরে খেতে বসে গিয়েছিলাম। আর আমি যেহেতু চাইনিজ রেস্টুরেন্টে গিয়েছিলাম, স্যুপ খেয়েছি, আর ওই স্যুপের সাথে একটা চাটনি দিয়েছিল। আর দেন হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস, ভেজিটেবল, একটা chicken curry, then chicken fry, এইসব খেতে দিয়েছিল। আর দিয়েছিল একটা কোক। দেন আমরা চলে আসি হচ্ছে গিয়ে ওয়াশরুমে। খাওয়া দাওয়ার পরে লিপস্টিক ঠিক করতে আমরা চলে আসি। আর মেয়ে বলে কথা, এই ওয়াশরুমে এসে লিপস্টিক দিব না বা রেডি হব না, এটা তো হতেই পারে না। দেন আমি আর আপু একটা গানে নাচি অনেক কষ্টের পরে, কারণ আমাদের নাচার জন্য অনেক রিকোয়েস্ট করছিল দেখেই আমরা নেচেছি। আর আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে আর তোমরা স্টেপগুলো দেখে তো বুঝতেই পারছো আমি কোন গানে নেচেছি।
চিকনি চামেলি গানে আমি আর আপু ওইখানে, তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক রিকোয়েস্টের পরে নেচেছি। আর আমরা প্র্যাকটিস না করেই অনেকটা ভালোই নেচেছি। দেন সবাই এসে নাচানাচি, এটা তো হতেই পারে না, হবে না। তারপর আমরা বাসায় চলে আসি, অনেক রাত হয়ে যায় যেহেতু, তাই উবার করে আমরা মামা বাসায় চলে যাই, যেহেতু আমার বাবা ছিল না। তো এই যে এখানে আমি, তো আমি এখন বাসায় চলে আসি আর এখন আমি মামা বাসায়। তো যাই হোক, আজকে রাতটা মেবি এখানেই থাকবো। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমার মনে হয় যে তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে, আমি ভালো করারই চেষ্টা করেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, so bye, love you all.